মাদারগঞ্জ উপজেলা। মাদারগঞ্জ বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার অন্তর্গত সাতটি উপজেলার একটি উপজেলা। এটি জেলার পশ্চিম বাঁকে অবস্থিত। নামকরণের ইতিহাস। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে সারা বাংলা যখন ইংরেজ অত্যাচারে শ্মশানে পরিণত, ব্যাপক বিশৃঙ্খলা অরাজকতায় ভরে গেছে, বাংলার মসনদে বসে পুতুল নবাব সমস্ত ক্ষমতা ইংরেজ সাহেবদের হাতে, ঠিক সেই সময় শুরু হয় ছিয়াত্তরের মন্বন্তর। আর এমন একটা সময়ে বাংলার মানুষকে ইংরেজদের হাত থেকে রক্ষা করার জন্য ফকির সন্ন্যাসীরা আধ্যাত্মিক সাধনা ছেড়ে এদেশে চলে আসে। তাদের প্রধান আখড়া ছিল নেপালের গোরখপুর জেলার মাখনপুরে। তারা এদেশে এসে বগুড়ার মহাস্থানগড় এবং ময়মনসিংহ জেলার দাউকোবা নদীর দুর্গম চরে আখড়া স্থাপন করে। দাউকোবা নদী ছিল ব্রহ্মপুত্রের একটি শাখা, যা বর্তমানে যমুনা নদী হিসেবে পরিচিত। তখন আজকের প্রবাহমান যমুনা নদীর কোনো অস্তিত্ব ছিল না। ফকির সন্ন্যাসীগণ এই দুর্গম চরে তাদের গোপন কার্যক্রম শুরু করেন। সেই সময় তাদের দলে এসে যোগ দেন শাহ মাদার নামে একজন ধর্মপ্রচারক। তিনি সিরিয়া থেকে ধর্ম প্রচার করার জন্য এদেশে আগমন করেন। তার পুরো নাম ছিল সৈয়দ বদিউদ্দিন কুতুবুর মাদার। নেতা মজনু শাহ এর সাথে সরাসরি ফকির আন্দোলনে অংশগ্রহণ করেন। সতেরোশো তেষট্টি সালের দিকে শাহ মাদার দুর্গম এই চরে আগমন করার পর ফকিরগণ তার শিষ্যত্ব গ্রহণ করে এবং তারা মাদারিয়া সম্প্রদায় মুক্ত হয়ে যান। অতঃপর শাহ মাদারের নাম অনুসারেই মাদারগঞ্জ নামকরণ করা হয়। ইতিহাস ও পটভূমি। সতেরোশো আটাত্তর সালে ইংরেজ জরিপকারী মিস্টার রেনেল যে মানচিত্র তৈরি করে তাতে যমুনার কোনো নাম ছিল না। সে মানচিত্র ব্রহ্মপুত্র ও দাউকোবা নদীর নাম পাওয়া যায়। আঠারোশো পঁয়তাল্লিশ সালে জামালপুর মহকুমা প্রতিষ্ঠা হওয়ার পর আঠারোশো বিরাশি সালে মাদারগঞ্জে একটি পুলিশ ফাঁড়ি স্থাপন করা হয়। ফাঁড়ি স্থাপনের চব্বিশ বছর পর উনিশশো ছয় সালের পঁচিশে জুন পূর্ববঙ্গ আসাম গেজেটে মাদারগঞ্জ পুলিশ ফাঁড়িকে পূর্ণাঙ্গ থানায় রূপান্তর করা হয়। মাদারগঞ্জ সেই থেকে একটি থানার নাম। মাদারগঞ্জের প্রশাসনিক থানা যমুনা নদীর কারণে স্থান পরিবর্তিত হয়েছে। যেখানে একসময় থানার অবস্থান ছিল তা দীর্ঘদিন যমুনার গর্ভে বিলীন থাকার পর কিছুকাল আগে সেটি জেগে উঠলেও তা এখন এক বিশাল চরের অন্তর্গত। যমুনার ভাঙ্গনের তীব্রতা টের পেয়ে সরকারি কর্তৃপক্ষ থানার সব ধরনের দাপ্তরিক কার্যক্রম সরিয়ে তৎকালীন থানা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের পাশে ভূমি নিবন্ধন অফিসে স্থানান্তর করা হয়। দীর্ঘদিন ভূমি অফিসের অতিরিক্ত একটি টিনশেড ঘরে থানার কার্যক্রম পরিচালিত হয়। বর্তমানে মাদারগঞ্জ থানার কার্যক্রম তার নিজস্ব ভবন থেকেই পরিচালিত হচ্ছে। যমুনার রাক্ষসে স্বভাবের কারণে তার গর্ভে বিলীন হয়ে গেছে তার কুল ঘেঁষে গড়ে ওঠা আসল মাদারগঞ্জের অনেকাংশই। তার প্রয়োজনের তাগিদেই মাদারগঞ্জের একেবারে লাগোয়া এলাকা বাড়িঝুরি বাজারে আস্তে আস্তে মাদারগঞ্জের ব্যবসায়িক কর্মকাণ্ড স্থানান্তরিত হয়েছে। বর্তমানে বাড়িজুড়ি বাজারকে কেন্দ্র করেই ওঠা এলাকাকেই মাদারগঞ্জ হিসেবে ধরে নেওয়া হয়। ব্রিটিশ আমলে এবং উনিশশো ছয় সালের পনেরো জুন এ অঞ্চলটি ময়মনসিংহ জেলার জামালপুর মহকুমার আওতাভুক্ত থানা হিসেবে প্রতিষ্ঠা পায়। মহান স্বাধীনতা যুদ্ধের সময় চব্বিশ এপ্রিল পাকিস্তান বাহিনী মাদারগঞ্জে প্রবেশ করে, কিন্তু সেই দিনই তারা মাদারগঞ্জে কয়েক ঘন্টা অবস্থান করে জামালপুরে ফিরে যায়। ভৌগোলিক কারণেই পাক বাহিনী মাদারগঞ্জে কোনো স্থায়ী ক্যাম্প স্থাপন করতে পারেনি। বলা যায় যুদ্ধকালীন সময়ে মাদারগঞ্জ প্রায় মুক্ত এলাকা ছিল। উনিশশো সালের চব্বিশ মার্চ মাদারগঞ্জ থানা উপজেলায় উন্নীত হয়। মুক্তিযুদ্ধে অবদান। মুক্তিযুদ্ধে মাদারগঞ্জ উপজেলার পয়লাগ্রাম ও বাউসি ব্রিজে দুটি যুদ্ধ সংঘটিত হয়। পয়লাগ্রামের যুদ্ধে বত্রিশ জন পাকসেনা নিহত হয়। বাউসি ব্রিজের যুদ্ধে মুক্তিযোদ্ধারা তেমন সুবিধা করতে পারেনি এবং এখানে তারা পাকবাহিনীর সঙ্গে যুদ্ধে টিকতে না পেরে পশ্চাদপসরণ করে। উপজেলার সাতটি স্থানে গণকবরের সন্ধান পাওয়া গিয়েছে। ভৌগোলিক অবস্থান। জামালপুর জেলা সদর থেকে সড়কপথে চৌত্রিশ কিলোমিটার পশ্চিমে যমুনা নদীর পূর্ব তীরবর্তী এলাকা জুড়ে মাদারগঞ্জ উপজেলার অবস্থান। মাদারগঞ্জ উপজেলা চব্বিশ ডিগ্রি চার সাত থেকে চব্বিশ ডিগ্রি পাঁচ নয় উত্তরাক্ষাংশ এবং উননব্বই ডিগ্রি চার শূন্য থেকে উননব্বই ডিগ্রি পাঁচ শূন্য পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। এ উপজেলার আয়তন দুইশো পঁচিশ দশমিক তিন নয় বর্গ কিলোমিটার। এর উত্তরে ইসলামপুর উপজেলা ও মেলান্দহ উপজেলা, দক্ষিণে সরিষাবাড়ি উপজেলা ও বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা, পূর্বে মেলান্দহ উপজেলা ও জামালপুর সদর উপজেলা এবং পশ্চিমে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা অবস্থিত। উপজেলার মাটির প্রকৃতি বেলে দোআঁশ ও এঁটেল দোআঁশ প্রকৃতির। ভূমি উর্বর ও পরিসিক্ত। প্রায় প্রতি বছর এ অঞ্চল বন্যা কবলিত হয় এবং প্রচুর রবি শস্যের ক্ষতি হয়। মৌসুমি বায়ুর প্রভাবে এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। শীতকালে ঘন কুয়াশা হয়। গ্রীষ্মকালে তাপমাত্রা ত্রিশ ডিগ্রি থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। গড় বৃষ্টিপাত আটশো তেপ্পান্ন সেন্টিমিটার। মোট কৃষি জমির পরিমাণ ষাট হাজার বাষট্টি একর। আবাদি জমির পরিমাণ বিয়াল্লিশ হাজার আটশো সাতাত্তর একর। জনসংখ্যা। মোট জনসংখ্যা রয়েছে দুই লক্ষ তেষট্টি হাজার ছয়শো আট জন। এর মধ্যে পুরুষ এক লক্ষ তিরিশ হাজার তিনশো উনচল্লিশ জন, নারী এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো উনসত্তর জন। পুরুষ ও নারীর অনুপাত আটানব্বই is to একশো। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো সত্তর জন। এর মধ্যে মুসলমান জনগোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ। জনসংখ্যার মধ্যে মুসলিম দুই লক্ষ উনষাট হাজার নব্বই জন, হিন্দু চার হাজার চারশো একাশি জন, বৌদ্ধ তিনজন, খ্রিস্টান আট জন এবং অন্যান্য ছাব্বিশ জন। মাদারগঞ্জ উপজেলায় যাদের বংশগত উপাধি মণ্ডল, তারা নিজেদেরকে মাদারগঞ্জের আদিবাসী বলে দাবি করে। শিক্ষা ব্যবস্থা। এ উপজেলায় গড় সাক্ষরতার হার মোট তেত্রিশ শতাংশ। উপজেলায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা ছেষট্টিটি, রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় চুরানব্বইটি, কিন্ডার গার্ডেন তেত্রিশটি, এনজিও স্কুল দুইশো ছাব্বিশটি, সরকারি উচ্চ বিদ্যালয় একটি, বেসরকারি উচ্চ বিদ্যালয় আটচল্লিশটি, স্কুল অ্যান্ড কলেজ একটি, সরকারি কলেজ একটি, বেসরকারি কলেজ সাতটি, মাদ্রাসা সাতাত্তরটি, কওমি মাদ্রাসা দুটি, ইবতেদায়ী মাদ্রাসা সাতটি, এগ্রিকালচারাল ও ভেটেরিনারি কলেজ একটি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে বালিজুরি এফ এম উচ্চ বিদ্যালয়, বালিজুরি রৌশনারা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, মাদারগঞ্জ এ এইচ জেড সরকারি কলেজ, সিকান্দার আলী চৌধুরী কৃষি diploma college, Balijuri S M Fazil senior degree মাদ্রাসা, জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউট। প্রশাসনিক ব্যবস্থা।
মাদারগঞ্জ উপজেলায় বর্তমানে একশো একটি মৌজা, একশো উনিশটি গ্রাম, একটি পৌরসভা ও সাতটি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম মাদারগঞ্জ থানার আওতাধীন। ইউনিয়ন সমূহ হল এক নং চর পাকেরদহ ইউনিয়ন পরিষদ, দুই নং কড়ইচড়া ইউনিয়ন পরিষদ, তিন নং গুনারীতলা ইউনিয়ন পরিষদ, চার নং বালিঝুরি ইউনিয়ন পরিষদ, পাঁচ নং জোরখালী ইউনিয়ন পরিষদ, ছয় নং আধারভিটা ইউনিয়ন পরিষদ, সাত নং সিধুলি ইউনিয়ন পরিষদ ইত্যাদি। মাদারগঞ্জ পৌরসভা একুশ ডিসেম্বর উনিশশো নিরানব্বই তারিখে গঠিত হয়। পৌরসভার আয়তন দশ দশমিক সাত আট আট বর্গ কিলোমিটার। ওয়ার্ডের সংখ্যা নয়টি। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে মেলান্দহ ও মাদারগঞ্জ উপজেলা নিয়ে জামালপুর তিন সংসদীয় আসন গঠিত। এই আসনটি জাতীয় সংসদে একশো চল্লিশ নং আসন হিসাবে চিহ্নিত। নির্বাচিত সংসদ সদস্যগণ হলেন উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নির্বাচিত ডক্টর নুরুল ইসলাম, উনিশশো উনআশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে নির্বাচিত আব্দুস সালাম তালুকদার, উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ থেকে নির্বাচিত শফিকুল ইসলাম খোকা, উনিশশো একানব্বই সালে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নির্বাচিত মির্জা আজম। অর্থনীতি। মাদারগঞ্জ মূলত কৃষি প্রধান অঞ্চল। সব ধরনের ফসলই এখানে উৎপন্ন হয়। এখানে ধান, আলু, পাট, তামাক, বেগুন, মরিচ, সরিষা, ভুট্টা, গম, মিষ্টি আলু, মসুর, ছোলা, বাঁধাকপি, ফুলকপি, রসুন, সূর্যমুখী, মাসকলাই, যব, ঢেঁড়স, হলুদ, আদা, পান এবং বিভিন্ন শাকসবজি উৎপন্ন হয়। বিলুপ্তপ্রায় ফসলাদি হল তিল, তিসি, চীনাবাদাম ও কাউন। প্রধান ফলফলাদি আম, নারিকেল, কাঁঠাল, কলা, ফুটি, তরমুজ ইত্যাদি। প্রধান রপ্তানি দ্রব্য হল ধান, পাট, সরিষা, ছোলা, মাসকলাই, আদা, শাকসবজি, মিষ্টি আলু ইত্যাদি। জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি একাত্তর দশমিক ছয় চার শতাংশ, ব্যবসা এগারো দশমিক চার শতাংশ, চাকরিজীবী তিন দশমিক নয় আট শতাংশ। শিল্প ও কলকারখানার মধ্যে রয়েছে চালকল, তেলকল, চিরাকল, চানাচুর factory, bakery ice cream factory, ছাপাখানা ইত্যাদি। কুটির শিল্পের মধ্যে রয়েছে স্বর্ণশিল্প, লৌহশিল্প, মৃৎশিল্প, তাঁতশিল্প, মাছশিল্প ইত্যাদি। যোগাযোগ ব্যবস্থা। মাদারগঞ্জ উপজেলার যোগাযোগ ব্যবস্থা সড়ক পথেই হয়ে থাকে। বর্ষাকালে সীমিতভাবে নৌপথে চলাচল করে। মাদারগঞ্জ উপজেলায় মোট সড়ক পথের দৈর্ঘ্য চারশো একানব্বই দশমিক তিন দুই কিলোমিটার। এর মধ্যে পাকা রাস্তা একশো একান্ন দশমিক ছয় আট কিলোমিটার এবং কাঁচা রাস্তা তিনশো উনচল্লিশ দশমিক ছয় চার কিলোমিটার। তাছাড়া সড়ক পথে বাস যোগাযোগ ব্যবস্থাও আছে। সড়ক পথে B R T C, Rajib, Crown Deluxe bus যোগে সরাসরি ঢাকা যাতায়াত করা যায়। উপজেলায় অভ্যন্তরে সিএনজি, রিকশা, অটোরিকশা, নৌকা এবং চলাচলে ঘোড়ার গাড়ি চলাচলের মাধ্যম। নদ নদী ও খালবিল। যমুনা নদী মাদারগঞ্জ উপজেলার প্রধান নদী। এছাড়া চতলা ও ঝাড়কাটা নামে দুটি নদী আছে। এই দুটি নদী যমুনার শাখা নদী। এ উপজেলায় প্রচুর খালবিল আছে। খরকা বিল, চতলা বিল, চিরাভিজা বিল, বুরবুরে বিল, পানাগারি বিল, কৈয়ের বিল উল্লেখযোগ্য বিল। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে খরকা বিল, ঝাড়কাটা নদী, মালিপাড়া, তারতাপাড়া নীলকুঠি, জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউট, তারতাপাড়া গ্যাসের খনি ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে মোহাম্মদ শাহজাহান, বীর বিক্রম, করিমুজ্জামান তালুকদার রাজনীতিবিদ, নজরুল ইসলাম বাবু, গীতিকার ও মুক্তিযোদ্ধা। মির্জা আজম, সাবেক বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী। আব্দুল ওয়াহাব মিয়া, বাংলাদেশের একুশতম ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। আশেক মাহমুদ তালুকদার, বিশিষ্ট দানকর্তা ও শিক্ষা অনুরাগী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।